আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে আছে লাইলাতুল কদরের সময়টা দেখাইছিলাম। সো আলহামদুলিল্লাহ যতটুকু জমাইছি আজকে মসজিদে নিয়ে দিয়ে যেতেছি। এই সবাইকে এটাই বলছিলাম ইনশাআল্লাহ যে 10 দিন সবাই জমা দিয়া বাস, বাকিটা যখন ঈদ হয়ে যাবে ঈদের দিন এনে দিয়ে যেতে পারলেন এই আরে ইনশাআল্লাহ। সো যতটুকু জমাইছি ইনশাআল্লাহ দান বাক্সে দিয়ে দেব। তো এটা দেখানোর বিষয় কি যে সবাই যেহেতু মনে করে যে হ্যাঁ যেটা করছি সো ফিনিশ করতে হবে, তাই না? করার অর্থ এটা না শুধু বলা, বলার সাথে সাথে করতে হবে এবং কি সব মসজিদে দিতে হবে। তো আল্লাহ আমাদের সবার দান কবুল করবে ইনশাল্লাহ। যারা যারা দেখছেন, অনেকে দেখছেন দেখছি এবং অনেকে ভালোই কমেন্ট করছেন। সো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে যদি হায়াত দেয় রমজানের পরে, মানে সামনে রমজানে ইনশাল্লাহ আমরা সবাই রোজার লাস্ট 10 দিন সেম কাজটা করবো ইনশাল্লাহ। 10 দিন যেরকম নবীজি বলছে লাইলাতুল কদর খুঁজতে, তার মধ্যে বেজোড় রাত সর্বোত্তম। সো ইনশাআল্লাহ। ওকে ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।